হ্যালো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে দেখব একটি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ AI সফটওয়্যারের মাধ্যমে কিভাবে আপনি একটি ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। রিমুভ করার পরে সেই ব্যাকগ্রাউন্ডে যে কোনো কালার লাগাতে এবং সেই ছবির ড্রেসও চেঞ্জ করতে পারবেন এবং সেই ছবিকে মাত্র 1 মিনিটে একটি পাসপোর্ট ছবি করে 4-6 বা 5-7 পেজে বা অন্য কোনো সাইজের পেজে 4 কপি বা 6 কপি বা তার বেশি কপি পাসপোর্ট ছবি প্রিন্ট করতে পারবেন এবং কাস্টমারকে সঙ্গে সঙ্গে দিতে পারবেন। এত কিছু একসঙ্গে আপনি মাত্র 1 মিনিটে AI সফটওয়্যারের মাধ্যমে এই কাজগুলি করতে পারবেন। তো কিভাবে এই কাজগুলি আপনি AI সফটওয়্যারের মাধ্যমে করবেন সব কিছু স্টেপ বাই স্টেপ বিস্তারিত দেখাবো এই ভিডিওটিতে। ভিডিওটি একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা এই ধরনের টপিকের উপর সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে এই চ্যানেলে পরবর্তী নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনি সর্বপ্রথম দেখতে পাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো শুরুতেই আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিয়েছি। ওপেন করার পরে গুগল ওপেন করে নিয়েছি। গুগলে আপনি সার্চ করবেন কাট আউট প্রো, এই ওয়েবসাইটটি আপনি সার্চ করবেন। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো। ডেসক্রিপশনে ক্লিক করে আপনি সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। আসার পরে প্রথম যে অপশানটি আপনি দেখতে পাবেন cutout.pro, এই ওয়েবসাইটটিতে আপনি ক্লিক করবেন। ওয়েবসাইটটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকমই ইন্টারফেসটি আপনাকে দেখাবে। ঠিক এরকমই ইন্টারফেসটি দেখানোর পরে আপনি প্রোডাক্ট যে অপশানটি দেখাচ্ছে এই প্রোডাক্ট অপশানে যাবেন। যাওয়ার পরে দেখুন এখানে AI removal, AI restore, AI generation, AI editing. তো আমি এখন দেখাবো পাসপোর্ট ছবি আপনি কীভাবে প্রিন্ট করবেন, পাসপোর্ট ছবির ব্যাকগ্রাউন্ড কীভাবে চেঞ্জ করবেন, কালার কীভাবে চেঞ্জ করবেন, ড্রেস কীভাবে চেঞ্জ করবেন। তো আমি এটা বিষয়ে আমি আজকে দেখাবো। তো আমি তাই AI এডিটিংয়ে আসবেন, আসার পরে পাসপোর্ট ফটো মেকার এই অপশানটিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর যেহেতু এটি একটি ফ্রি সফটওয়্যার সেই জন্য এখানে অ্যাডভার্টাইজ শো করবে, তাই এটা ক্যান্সেল করে দেবেন। ক্যান্সেল করে দেওয়ার পরে দেখুন এখানে আপলোড ইমেজ লেখা আছে, তো আপলোড ইমেজে আপনি ক্লিক করবেন। আপলোড ইমেজে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার ড্রাইভ ওপেন হয়ে যাবে।
আপনি যে ফোল্ডারে আপনার ফটোটি রেখেছেন, যে ফটোটি আপনি পাসপোর্ট ছবি করতে চান সেই ফটোটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি একটি ফটো সিলেক্ট করে নিলাম, নিয়ে এখানে ওপেনে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু আপনার ফটোটি প্রসেস হবে, একটু ওয়েট করবেন। ওয়েট করার পর ঠিক এরকমই পেজটি ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পরে আপনি এখানে বাম দিকে শো করবে, দেখুন এখানে পেপার সাইজ, এখানে আপনি যে পেপারে প্রিন্ট নিতে চান সেই পেপারটি আপনি সিলেক্ট করে নেবেন। এখানে দেখুন 4-6 আছে, 7-5 আছে, A5 আছে, A4 আছে। ধরুন আমি 7-5-এ দেখাচ্ছি, 7-5-এ ক্লিক করলাম। দেখুন 7-5-এ ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন অটোমেটিক কিন্তু 9 কপি এখানে দেখাচ্ছে। এবারে আসুন আমি ব্যাকগ্রাউন্ড কীভাবে চেঞ্জ করবেন। অলরেডি কিন্তু এখানে ব্যাকগ্রাউন্ডটি কিন্তু চেঞ্জ হয়ে গেছে, পিছনে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে শুধুমাত্র হোয়াইট হয়েছে। তো আমি পিছনে ব্যাকগ্রাউন্ডে হোয়াইটের যে জায়গায় আছে সে জায়গায় আমি কালার দেবো। তো আমার পিছনে ব্যাকগ্রাউন্ডটি হোয়াইট হয়ে আছে, তাই আমি পিছনে ব্যাকগ্রাউন্ডটি কালার পরিবর্তন করব। সেই জন্য এখানে এই যে অপশানটি আছে দেখুন, এখানে প্রথম যে অপশানটি আছে ক্রপ অপশান, তারপরে দেখুন নিচে এই যে অপশানটি শো করছে এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে এখানে অনেক ধরনের কালার, এই কালারগুলির মধ্যে আপনি যে কালারটি দিতে চান সেই কালারটির উপরে সিলেক্ট করবেন। ধরুন আমি এই কালারটা দিচ্ছি, সঙ্গে সঙ্গে দেখুন কালার পরিবর্তন হয়ে গেল ব্যাকগ্রাউন্ড। ধরুন আমি আমার মতন করে কালার চুজ করব, তাই আমি এই যে কালারটি দেখাচ্ছে এখানে 3D কালারটি, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে বিভিন্ন ধরনের কালার কিন্তু এখানে ওপেন হবে। আপনি এখান থেকে আপনার মতন করে কালারটি চুজ করতে পারেন। আমি এই কালারটি চুজ করলাম, দেখুন কালার পরিবর্তন হয়ে গেল। যে কালার দিতে চান সেই কালার জাস্ট ক্লিক করলেই কিন্তু অটোমেটিক দেখুন পিছনে ব্যাকগ্রাউন্ড খুব সুন্দরভাবে কেটে এবং পিছনে ব্যাকগ্রাউন্ডে কালার পরিবর্তন হয়ে যাচ্ছে। এরপরে আসবো আমি ড্রেস কীভাবে চেঞ্জ করব। ড্রেস চেঞ্জ করার জন্য এই যে নিচে যে অপশানটি আছে এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে দেখুন এখানে অনেক ধরনের ড্রেস শো করবে, অনেক ধরনের ড্রেস শো করবে। এখানে আপনি যে ড্রেসটি দিতে চান সেই ড্রেসটি জাস্ট ক্লিক করবেন। ধরুন আমি এই আমার ড্রেসটি আমি দিতে চাই, তাই আমি এটাতে ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি একটু ওয়েট করবেন, প্রসেস নেবে। তো দেখুন আমার ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন ড্রেসটি চেঞ্জ হয়ে। এভাবেই আপনি খুব সহজেই AI সফটওয়্যারের মাধ্যমে একটি পাসপোর্ট ছবির ব্যাকগ্রাউন্ড ড্রেস চেঞ্জ করতে পারবেন এবং পাসপোর্ট ছবি আপনি প্রিন্ট করতে পারবেন। যত কপি চান তত কপি আপনি প্রিন্ট করতে পারবেন। তো এখানে ড্রেস চেঞ্জে দেখুন এখানে মেন দেওয়া আছে, যদি ওমেন করতে চান তাহলে ওমেনে এখানে ক্লিক করবেন। ওমেনে ক্লিক করলে ওমেনের দেখুন এখানে অনেক ধরনের ড্রেসগুলি আপনাকে শো করবে। এই ড্রেসগুলি আপনি নিতে পারেন। এখানে মেন ওমেন দুরকমই আছে। তারপরে এখানে কালার দেওয়া আছে, স্টাইলিশ কালার যদি নিতে চান এখানে ক্লিক করবেন। এখানে ক্রপে ক্লিক করে আপনি পুনরায় এখানে দেখুন আপনি বেশি ছবি প্রিন্ট করতে চান তাহলে আপনি এখানে সাইজে ক্লিক করবেন। এখানে A4-এ ক্লিক করলে দেখুন প্রচুর ছবি আপনাকে পাসপোর্ট ছবি দেখুন অনেকগুলি প্রিন্ট দেখাবে। এখানে সাইজ চেঞ্জ করে আপনি বিভিন্ন সাইজে প্রিন্ট করতে পারেন। এরপর আবার আসবো আমি কীভাবে এটা সেভ করবেন। সেভ করার জন্য আপনি ডান যে অপশানটি, এই অপশানটিতে আপনি জাস্ট ক্লিক করবেন।
ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এরকমই পেজটি শো করবে। শো করার সঙ্গে সঙ্গে দেখুন আমার অরিজিনাল যে ছবিটি ছিল, অরিজিনাল ছবিটিতে আমি কিছুই করিনি, জাস্ট এই ছবিটি আমি আপলোড করেছি, সেই ছবি থেকে এরকমই ছবি হয়ে গেছে। দেখুন জাস্ট ওয়ান ক্লিকেই, কিছুই করতে হবে না আপনাকে, জাস্ট ওয়ান ক্লিকেই আপনার ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে কালার পরিবর্তন হয়ে ড্রেস চেঞ্জ হয়ে যাবে অটোমেটিকলি। তো এইভাবেই দেখুন আমার অরিজিনাল ছবিটি আছে, তার থেকে এটা হয়েছে। তো এরপর আমি ডাউনলোড করবো কীভাবে, যে ডাউনলোড HD আছে এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে এখানে PNG format আছে, JPG format আছে। তো আপনি যে ফরম্যাটে নিতে চান সেই ফরম্যাটের উপরে ক্লিক করবেন। যা আমি JPG নিতে চাই জেপিজিতে ক্লিক করলাম। তারপর দেখুন ইমেজ কোয়ালিটি দেওয়া আছে, ইমেজ কোয়ালিটিতে আপনি 100% করে দেবেন। করে দেওয়ার পর এখানে তারপরে ডাউনলোড যে অপশানটি আছে ডাউনলোডে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করলে আপনার এই ছবিটি ডাউনলোড হয়ে যাবে এবং আপনি কাস্টমারকে প্রিন্ট দিতে পারবেন প্রিন্টারে প্রিন্ট করে। তো এই ছিল আজকের ভিডিও, খুবই ভালো একটি সফটওয়্যার, AI software. তো এই সফটওয়্যার আপনি যখন ওপেন করবেন তখন কিন্তু আপনাকে লগ ইন করতে বলবে। এখান থেকে আপনি লগ ইনটি করে নেবেন আপনার ইমেল আইডি দিয়ে বা ফেসবুক আইডি দিয়ে আপনি লগ ইন করে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওতে যদি কোনো রকম কোয়ারি কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিও শেষে একটি লাইক করে দেবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী অন্য একটি টপিকের উপরে ভিডিও নিয়ে।